নমস্কার, Royal Bangla Studio থেকে আপনাদের সঙ্গে আরো একবার লাইভে হাজির আমি সন্দীপন। সবাইকেই অর্থাৎ রয়্যাল বাংলার যারা দর্শক রয়েছেন শুভ সকাল জানাই। আজকের যে বিষয়টি নিয়ে এই লাইভে আলোচনা হবে সেটি হলো যে এক দেশ এক ভোট, যেটা এক দেশ এক ভোট বিলে লোকসভায় ভোটাভুটি হয়েছিল এই বিলটা পাশ করানোর জন্য, এবং সেখানে জয় হয়েছে কেন্দ্রেরই, অর্থাৎ মোদি, নরেন্দ্র মোদীর জয় বলা চলে। এই যে এক দেশ এক ভোট, এক দেশ এক ভোট, এই শব্দটা নিয়ে এখন উত্তাল গোটা দেশ। আদতে এই শব্দটার অর্থই কি, এই শব্দটা কেন ব্যবহার করা হচ্ছে, বা এক দেশ এক ভোট যদি হয় তাহলে দেশে ভোটের চিত্রটা কেমন দাঁড়াবে, আবার কি কি সুবিধা পাবেন এক দেশ এক ভোটে, আর কি কি অসুবিধা ভোগ করতে হবে আপনাদেরকে, সেটাও জানাবো আজকের এই লাইভ থেকে। তাই যতক্ষণ আমরা লাইভে থাকবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের মনে যে প্রশ্ন, এক দেশ এক ভোট মানে কি, সুবিধা অসুবিধা কি, সমস্ত কিছুই ডেসক্রিপশনেও আমাদের লিখে দেওয়া রয়েছে। লোকসভায় এক দেশ এক ভোট বিল পেশ করলেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। যে বিলের তীব্র বিরোধিতা করেন কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী সমাজবাদী বাদী পার্টি সহ বিরোধীরা। ভোটাভুটির দাবিও ওঠে। যেহেতু কেন্দ্রের আনা বিল, সেখানে বিরোধীরা তীব্র প্রতিবাদ করবেন, এটা স্বাভাবিক ব্যাপার। এবার কেন প্রতিবাদ করেছেন সেই নিয়েও কিন্তু আমাদের আজকের আলোচনা হবে। এবং যেটা বলতেই হচ্ছে যে জয় কিন্তু কেন্দ্রেরই, মানে যেভাবে আমরা দেখেছি যে কেন্দ্রে যেহেতু সংসদের সংখ্যা কেন্দ্রের বেশি, অর্থাৎ নরেন্দ্র মোদীদের বেশি, সেক্ষেত্রে ভোট হলে সেখানে কিন্তু তারাই যেতেন। আবার বিধানসভার ক্ষেত্রে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিধায়ক যেহেতু বেশি, তাই সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যেতেন তার আনা বিলগুলো। এবার আমরা আলোচনা করব যে এক দেশ এক ভোট মানে কি, তার সুবিধা অসুবিধাগুলো কি। এক দেশ এক ভোট নির্বাচন যদি চালু হয় তবে কিভাবে ভোট দেবেন নাগরিকরা, প্রশ্নটা বেশ কয়েকদিন আগেই জেগেছিল। আর এর সুবিধা এবং অসুবিধাটাই কি? মঙ্গলে ভোটাভুটির মধ্য দিয়েই লোকসভায় পেশ হয়েছিল এক দেশ এক নির্বাচন বিল, অর্থাৎ এক দেশ এক ভোট যে বিল সেটা।
দুশো উনসত্তর থেকে একশো আটানব্বই ভোটাভুটিতে লোকসভায় জয় কেন্দ্রের, যে ব্যবধান দুশো উনসত্তর এবং একশো আটানব্বই যে সংখ্যা, তার ব্যবধানে কিন্তু ভোটাভুটিতে লোকসভায় জয় হয়েছে কেন্দ্রের। মঙ্গলবার কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই বিল পেশ করেছিলেন লোকসভায়। তীব্র বিরোধিতা জানিয়েছিলেন ইন্ডিয়া জোটের সাংসদরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরামর্শ অনুযায়ী এই বিল এবার সাংসদের যৌথ কমিটিতেও কিন্তু গিয়েছিল। এবার এক দেশ এক নির্বাচন এর মানেটা, এটাই সবচেয়ে বড় প্রশ্ন এখন বর্তমানে। সহজ কথায় এর অর্থ হলো গোটা দেশে একই সময় হবে লোকসভা এবং বিধানসভা নির্বাচন। বুঝতে পারছেন যে গোটা দেশে একই সময়ে হবে লোকসভা এবং বিধানসভা নির্বাচন। আমরা দেখেছিলাম যে একটা বছরে লোকসভা হয়, এক বছর বিধানসভা হয়, সেটা কিন্তু আর হবে না। একটা বছরেই কিন্তু একবারে যখন লোকসভা ভোট হবে তখনই কিন্তু বিধানসভা নির্বাচনও হবে। এটাই হচ্ছে এক দেশ এক ভোট কথার অর্থ। অর্থাৎ রাজ্য কেন্দ্রীয় সরকারের মেয়াদ শেষ হবে একই সময়ে। মানে যদি আমরা দু হাজার একুশ থেকে বিধানসভায় দেখি যে দু হাজার একুশে ক্ষমতায় এসেছিল তৃণমূল সরকার, দু হাজার ছাব্বিশে গিয়ে আবার বিধানসভা ভোট। আবার দু হাজার উনিশে লোকসভায় অর্থাৎ কেন্দ্রে ক্ষমতায় এসেছিল নরেন্দ্র মোদী, দু হাজার চব্বিশে আবার ভোট হয়েছিল। এই যে একটা ব্যবধান, অর্থাৎ দু বছরে কিন্তু ব্যবধান আমরা দেখছি, এই ব্যবধান কিন্তু আর থাকবে না। একেবারে দুটো ভোট অর্থাৎ লোকসভা নির্বাচন মানে সাংসদদের যে নির্বাচন, লোকসভার সাংসদদের, এবং বিধানসভা নির্বাচন, সেটা কিন্তু একই সময়েই হবে। বর্তমানে আমাদের দেশে লোকসভা এবং বিধানসভা নির্বাচন ভিন্ন ভিন্ন সময় হয়ে থাকে। একেবারে উদাহরণ দিয়ে আপনাদের কাছে স্পষ্ট করে দিয়েছি আমরা। যে রাজ্যে যখন সরকারের মেয়াদ শেষ হয় তখন সেই রাজ্যে বিধানসভা নির্বাচন হয়। এক দেশ এক নির্বাচনের তো মানেটা বললাম আমরা, অর্থাৎ অর্থটা। এবার এক দেশ এক নির্বাচনে সুবিধা কি, কি কি যুক্তি দিচ্ছে কেন্দ্রীয় সরকার, এটা জানা দরকার। প্রথমত, এই নিয়ম চালু হলে কমবে নির্বাচনের খরচ। চালু হয়ে গেছে, নির্বাচনের খরচ কমবে। প্রতি নির্বাচনে বিপুল টাকা ব্যয়ের বোঝা হালকা হবে। রিপোর্ট অনুযায়ী দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে খরচ হয়েছিল ষাট হাজার কোটি টাকা। হ্যাঁ, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে খরচ হয়েছিল ষাট হাজার কোটি টাকা। বিধানসভা নির্বাচনে প্রতিটি রাজ্য বিপুল অর্থ ব্যয় করে।
যদি এক দেশ এক নির্বাচন ব্যবস্থা হয় তবে এই খরচ অনেকটাই কমবে বলে কিন্তু জানিয়েছেন কেন্দ্রীয় সরকার। একটা যুক্তি। আবার দ্বিতীয় যুক্তি কি দিচ্ছে না, এক দেশ এক নির্বাচন হলে প্রশাসনিক দক্ষতা ও কার্যক্ষমতা অনেকাংশেই কিন্তু বাড়বে। লোকসভা বা বিধানসভা প্রতিটি নির্বাচনের সময় বহু সরকারি কর্মীকে কাজে লাগানো হয়, এতে প্রভাব পড়ে প্রশাসনিক কাজে। যদি একই সময় নির্বাচন হয় তবে প্রশাসনিক কাজে প্রভাব কম পড়বে, লোকবল ও সময় বাঁচবে। প্রথম কারণ বললাম, দ্বিতীয় কারণ বললাম, এবার তৃতীয় কারণ তারা দিচ্ছে যে কেন্দ্র রাজ্য সরকারের নীতি এবং কর্মসূচির বাস্তবায়নের ক্ষেত্রেও এই নীতি সহায়ক হবে। প্রতিটি নির্বাচনের আগেই লাগু হয় আদর্শ নির্বাচন আচরণ বিধি। এর ফলে ঘোষণা করা যায় না নতুন কোনো সরকারি প্রকল্প। যদি এক সময় গোটা দেশে নির্বাচন হয় তবে বিভিন্ন সময়ে নতুন প্রকল্প চালু করার ক্ষেত্রেও কোনো সমস্যা তৈরি হবে না। এটা একেবারে যুক্তিটা ঠিক যে আমরা দেখেছি যে নির্বাচনে যখন আচরণ বিধি তৈরি হয় এর ফলে ঘোষণা করা যায় না নতুন প্রকল্প, কিন্তু এক দেশ এক ভোট যদি নির্বা অর্থাৎ এই যে নিয়মে যদি নির্বাচন হয় তবে কিন্তু এই যে সমস্যাগুলো তৈরি হতো সেই সমস্যাগুলো কিন্তু আর তৈরি হবে না। চতুর্থত, বিলের সমর্থনে যারা রয়েছেন তাদের দাবি, গোটা দেশে একসঙ্গে নির্বাচন হলে ভোটারদের মধ্যে ভালো প্রভাব পড়বে, সকলে একসঙ্গে ভোট দেবেন, এতে ভোটের হারও বাড়বে। আমরা দেখেছি ভোটের হার কিন্তু কমে। তো এই যে সকলে মিলে যদি এক নির্বাচনে ভোট দেয়, অর্থাৎ এক দেশ এক ভোট যে নিয়ম, তাতে যদি ভোট দেন তাহলে কিন্তু ভোটের হার অনেকটাই বাড়বে বলে আশাবাদী যারা সমর্থন করেছেন বিলকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার, তারা কিন্তু আশাবাদী। এবার এক দেশ এক নির্বাচনের সুবিধাগুলো বললাম, এবার অসুবিধাগুলো আমরা বলবো। প্রথমত, প্রতিবন্ধকতাই হলো সংবিধান সংশোধন। রাজ্যের বিধানসভা এবং লোকসভার মেয়াদকে একই সময়ের মধ্যে এবং নির্বাচনী প্রক্রিয়ার পরিবর্তন করতে হলে বদল আনতে হবে সংবিধান। একেবারে ঠিক শুনছেন, এই যে বিধানসভা এবং লোকসভার মেয়াদকে, অর্থাৎ রাজ্যের বিধানসভা এবং লোকসভার মেয়াদকে যদি একই সময়ের মধ্যে আমরা বাঁধার চেষ্টা করি তাহলে কিন্তু সংবিধানে পরিবর্তন আনতে হবে। হ্যাঁ, সংবিধানে পরিবর্তন আনতে হবে। পাশাপাশি পরিবর্তন করতে হবে জনপ্রতিনিধিত্ব আইন এবং সংসদের কার্যপ্রণালী, মানে বিরাট একটা পরিবর্তন করতে হবে, তবে কিন্তু এই নিয়মে ভোট প্রক্রিয়া সম্ভব হবে।
দ্বিতীয়ত, এক দেশ এক নির্বাচনের ক্ষেত্রে আঞ্চলিক দলগুলির সব থেকে বড় চিন্তা হলো তারা আঞ্চলিক সমস্যাগুলিকে তুলে ধরতে পারবে না। আঞ্চলিক দল মানে তৃণমূল কংগ্রেসের মতন বিভিন্ন যে আঞ্চলিক দল রয়েছেন তারা কিন্তু তাদের সমস্যাগুলিকে তুলে ধরতে পারবে না। কেন্দ্রীয় ইস্যুগুলোই গুরুত্ব পাবে প্রচারে। মানে রাজ্যের যে মানে এই যে যেগুলো আঞ্চলিক দল তাদেরকে কোথাও গিয়ে কেন্দ্র চাইছে দমিয়ে দিতে, মানে তাদের যে প্রকল্পের প্রচার, তারা যে ভোট প্রচার করবে, মানুষের কাছে বোঝাবে, সেই সুযোগ কার্যত পাবে না। কেন্দ্রের প্রচার অর্থাৎ নরেন্দ্র মোদীর প্রচারই কিন্তু একেবারে বলা চলে যে তারা কিন্তু সমস্যাগুলিকে তুলে ধরতে পারবেন মানুষের কাছে, আর আঞ্চলিক দলগুলি কিন্তু পারবে না। নির্বাচনী পরিকল্পনাতেও সমস্যা তৈরি হবে। আঞ্চলিক দলগুলির পুঁজিও কম, তাই সেক্ষেত্রে জাতীয় স্তরের দলের সঙ্গে পাঙ্গা দিয়ে প্রচার বা খরচ সম্ভব হবে না আঞ্চলিক দলগুলির পক্ষে। মানে কোথাও গিয়ে যদি এক দেশ এক ভোট এই নিয়মে গোটা দেশে যদি ভোট প্রক্রিয়া হয়, তাহলে কিন্তু বলা চলে যে এই যে আঞ্চলিক দলগুলি কিন্তু ক্ষতির মুখে পড়বে, কারণ তাদের অত পুঁজি নেই যে তারা লড়তে যাবে বা তাদের সঙ্গে পাঙ্গা দেবে, কাদের সঙ্গে না বড় রাজনৈতিক দলগুলি, জাতীয় রাজনৈতিক দলগুলির সঙ্গে। সেক্ষেত্রে কিন্তু একেবারে বলা চলে আঞ্চলিক দলগুলো কিন্তু তলিয়ে যাবে রাজনীতিতে। আরেকটি সমস্যা কি না, একই সময় রাজ্য এবং কেন্দ্রের ভোট হলে প্রভাবিত হতে পারে ভোটাররা। এ নিয়ে দু হাজার পনেরো সালে একটি সমীক্ষা হয়েছিল। সেই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী একই সময়ে লোকসভা ও বিধানসভা নির্বাচন হলে সাতাত্তর শতাংশ সম্ভাবনা রয়েছে ভোটাররা একই দলকে দুই নির্বাচনে সমর্থন করবে। মানে অসুবিধাটা কোথায় বুঝতে পারছেন? একই দলকে যেমন লোকসভাতেও সমর্থন করবে, আবার সেই দলকেই বিধানসভাতেও সমর্থন করবে। দু হাজার পনেরো সালের সমীক্ষায় উঠে এসেছিল যে সাতাত্তর শতাংশ মানুষ তারা বিধানসভাতেও যাকে সমর্থন করবে, লোকসভাতেও তাকেই সমর্থন করবে। তার বদলে যদি ছয় মাসের ব্যবধানে দুটি নির্বাচন হয়, তবে একষট্টি শতাংশ ভোটারে ভোটার বেছে নিতে পারবে আলাদা আলাদা দলকে। ছয় মাসের ব্যবধানে যদি হয়, আর যদি একসঙ্গে হয় তাহলে ভোটাররা কিন্তু বেছে নিতে পারবে না এই যে যারা রয়েছেন অর্থাৎ আঞ্চলিক দল সেগুলোকে। কোথাও গিয়ে তারা যাকে লোকসভায় ভোট দেবে তাকেই কিন্তু আবারও তারা ভোট দেবে। এই সম্ভাবনাই কিন্তু তৈরি হচ্ছে গোটা দেশ জুড়ে। অর্থাৎ এক দেশ এক নির্বাচন যেটা রয়েছে, সেই নির্বাচন চালু হলে যেমন সুবিধা রয়েছে যেগুলো আমরা বললাম, তেমন অসুবিধাও রয়েছে সেগুলো আমরা আলোচনা করলাম। এবং এক দেশ এক ভোট মানে কি সেটাও কিন্তু আমরা আলোচনা করলাম। এবং যে বলা চলে যে নতুন ব্যবস্থা যদি লাগু হলে তাহলে কিন্তু কোনো বিশেষ কারণে রাজ্য বিধানসভার ভোট কিন্তু পিছিয়ে যেতে পারে। সেক্ষেত্রে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনে এ সংক্রান্ত সুপারিশ পাঠাতে হবে, তারপর পরিস্থিতি বিচার করে সংশ্লিষ্ট রাজ্যে ভোট পিছিয়ে দিতে পারে নির্বাচন কমিশন। অর্থাৎ এতগুলো যেমন অসুবিধা রয়েছে, তেমন কিন্তু অনেক সুবিধাও রয়েছেন এক দেশ এক ভোট নির্বাচনের মধ্যে দিয়ে। অর্থাৎ এই যে নির্বাচন প্রক্রিয়া যদি গোটা দেশ জুড়ে চালু হয় তাহলে কি কি সুবিধা কি কি অসুবিধা সবকিছুই কিন্তু আপনারা জানলেন। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে লাইভে ছিলাম আমি সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়, এবং আপনাদের এলাকার খবর আমরা তুলে ধরবো আমাদের চ্যানেলে। এইভাবেই স্টুডিও থেকে আপনাদের তুলে ধরা খবরগুলোই আলোচনা করব, মানুষের কাছে তুলে ধরবো। রয়্যাল বাংলা সর্বদা মানুষের স্বার্থে, মানুষের পক্ষে। চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।